আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনার একটি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আমি বলবো আপনি বোকার রাজ্যে বসবাস করেন। কেননা বর্তমানে কিন্তু ইউটিউব থেকে কিন্তু ভিডিও বানিয়েও টাকা ইনকাম করা যাচ্ছে এবং ভিডিও না বানিয়েও কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে। তো আপনি কেন করবেন না? তো ভিডিও না বানিয়ে কীভাবে টাকা করা ইনকাম করা যাচ্ছে, আপনি শুধু অন্যের ভিডিওতে ডুয়েট করবেন এবং রিয়াকশন দিবেন, তাতে আপনার টাকা আর্নিং হতে থাকবে। প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করে নিতে পারবেন যদি আপনার একটি ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে খোলা থাকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিতে যাচ্ছি আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনটা দিয়ে আপনি সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেখান থেকে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে খুব সহজে ইনকাম করবেন ঘরে বসেই। তো তার জন্য আজকের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, কেননা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং সেখান থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয় ভিডিও আপলোড করার মাধ্যমে। তো অন্য ভিডিও আপলোড করে কীভাবে টাকা ইনকাম করতে হয় সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটা সবাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সঠিক নামে একটা ইউটিউব চ্যানেল প্রথমে আপনাদেরকে ক্রিয়েট করতে হবে, তারপর আপনাদের ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করতে হবে। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে আপনারা ইউটিউবে চলে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটাতে একটু চলে যাবেন। চলে যাওয়ার পর আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনি যদি ঠিক সেভাবে করতে পারেন তাহলে সঠিক নিয়মে আপনাদের একটা ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে যাবে এবং সেখান থেকে আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে নিতে পারেন। আপনার হাতে থেকে দশ থেকে বারো হাজার টাকার দামের একটা মোবাইল থাকলেই হবে। মোট কথা হচ্ছে আপনার হাতে যে কোনো একটা মোবাইল থাকলে আপনি প্রতি মাসে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখুন একটা অপশন পেয়ে যাচ্ছেন, দেখুন কলমের মতন মানে প্রোফাইলের মতন একটা আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনার লক্ষ্য করলে দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে দেখুন অনেকগুলো অপশন শো করবে, এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স এখান থেকে দেখুন এরকম একটা ইন্টারফেস শো করছে, দেখুন how you are appear. এখান থেকে আপনাদেরকে দেখুন আপনাদের ইউটিউব চ্যানেলে একটা লোগো দিতে হবে, মানে একটা ছবি দিতে হবে। এখান থেকে আপনারা একটা ছবি আগে থেকে দিয়ে রাখবেন। এখান থেকে আমি একটা ছবি আপনাদেরকে দেখানোর জন্য একটা দিয়ে দিলাম, আমার ছবি একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ভাই ভিউয়ার্স। এখান থেকে আমি একটা আমার ছবি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এখান থেকে আমি আমার একটা ছবি দিয়ে দিলাম। এই ছবিটা আমি এখান থেকে আপনারা দিয়ে আপনাদের মনের মতো ছবি দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ আস প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ছবিটা কিন্তু এখানে কিন্তু সেট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন সেট কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে দেখুন আরেকটা কলমের মতন একটা আইকন পেয়ে যাচ্ছেন আপনারা, দেখুন এই কলমের মতন একটা আইকন একটা আপনারা ক্লিক করে দেবেন। এই দেখুন কলমের মতন আইকন, এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখানে দেখুন নেম একটা লেখা চলে এসেছে। এখান থেকে দেখুন এখানে কি, এটা হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা কি দিবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলের নামটা দেখতে পারতেছেন, দেখুন Arafat Tech। এরকম কিন্তু আপনাদের যে কোনো চ্যানেলে একটা নাম দিয়ে দিতে পারেন, আপনাদের নিজের নাম বা অন্য যে কোনো একটা নাম দিয়ে দিবেন। এখান থেকে আপনারা একটা নাম্বার নাম দিয়ে দিবেন। এখান থেকে আমি আরাফাত সিম্পলি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নাম আরাফাত। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা একটা অপশন পেয়ে যাচ্ছেন, দেখুন সেভ বাটন একটা। এই সেভ বাটন একটা আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের কাজ হবে সেভ বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমাদের কিন্তু অলরেডি প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেছে এবং আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু অলরেডি সেট করা হয়ে গেছে। তো এখন আপনারা এখান থেকে হ্যান্ডেল নেম দিয়ে দিবেন। এই হ্যান্ডেল নেমটা কি, হ্যান্ডেলটা কিন্তু আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে কিন্তু খুব দ্রুত গতিতে ভাইরাল হবে যদি আপনার হ্যান্ডেলের সাথে আপনি ইউটিউব চ্যানেলের নামটা মিল থাকে। তো এখান থেকে আমার যেহেতু মিল রয়েছে আরাফাত, দেখুন এখান থেকে আপনারা সেভ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে দেখুন একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ভিউয়ার্স। এখান থেকে দেখুন আপনাদের একটা এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন ক্রিয়েট চ্যানেল একটা লেখা চলে এসেছে। এখান থেকে ক্রিয়েট চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। এই ক্রিয়েট চ্যানেলে একটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সঠিক নিয়মে খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। দেখুন এখন কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো এখান থেকে দেখুন আপনারা যদি এখান থেকে যদি আপনারা প্রোফাইলে আবার ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে কিন্তু দেখতে পারতেছেন একদম কিন্তু ইন্টারফেস কিন্তু এরকম চলে এসেছে। তো এখান থেকে দেখুন আপনারা একটা ক্রিয়েট বাটন পেয়ে যাচ্ছেন, এই ক্রিয়েট বাটন একটা ক্লিক করে দিবেন। বা আপনারা এখান থেকে আরেকটা অপশন পেয়ে যাচ্ছেন, দেখতে পারতেছেন। দেখুন একদম নিচে একটা প্লাসের মতন একটা আইকন, এই প্লাসের মতন একটা আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করে থাকি। আপনারা এরকম মাধ্যমে ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো এক্সট্রা কোথাও যাচ্ছে যেতে হচ্ছে না, আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারছেন ভিডিও আপলোড করার মাধ্যমে। ইউটিউবে কিন্তু প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এবং যারা বড় চ্যানেল তারা কিন্তু আরও বেশি টাকা ইনকাম করে। তো আপনারা প্রথম প্রথম বিশ থেকে তিরিশ হাজার টাকা আর কি ইনকাম করতে পারবেন। আপনাদের ভিডিও যদি যত বেশি ভিউ হবে তত কিন্তু আপনাদের ইনকাম হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পারতেছেন, দেখুন ক্রিয়েট এ শর্টস। এই ক্রিয়েট এ শর্টসে যদি ক্লিক করেন আপনারা কিন্তু ইউটিউবে শর্টসে গেলে কিন্তু অনেক ভিডিও দেখতে পারেন। এখানে দেখুন ইউটিউবে শর্টসে গেলে কিন্তু অনেক রকম ভিডিও কিন্তু এই শর্টস কিন্তু দেখতে পারেন। এই শর্টস থেকে কিন্তু টাকা ইনকাম হয় প্রচুর। কিন্তু এই শর্টসে আপলোড করলে কী হয়, আপনাদের একটু ইনকাম কম হবে, কিন্তু আপনাদের কিন্তু ভিডিও কিন্তু খুব দ্রুত গতিতে ভাইরাল হবে এবং আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সাবস্ক্রাইব গেইন করে নিতে পারবেন। এখান থেকে প্লাস ওয়ানে ক্লিক করবেন, এখান থেকে দেখুন আপলোড এই ভিডিও এবং আরেকটা রয়েছে গো লাইভ। এখান থেকে আপনারা লাইভ করে নিতে পারবেন। লাইভ করলে কি হয়, আপনারা সরাসরি সবার সাথে কথা বলতে পারবেন আর কি, কেউ মেসেজ দিলে আপনি তাদের অ্যান্সার দিতে পারবেন ভয়েস ইয়া লাইভের মাধ্যমে। তো এখান থেকে দেখুন create a post. Create a post মানে কি? ক্রিয়েট এ পোস্ট হচ্ছে আপনারা কমিউনিটি ট্যাব আপনারা দেখতেই পারেন। আপনারা অনেকেই হয়তো জানেন কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু অনেক ইনকাম করা যায়, স্পন্সর পাওয়া যায় এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যায় কমিউনিটি পোস্টের মাধ্যমে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব গেইন করা যায়। তো এখান থেকে আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কি কীভাবে আপলোড করবেন। এখানে দেখুন আপলোড এই ভিডিও, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি যেভাবে আপলোড করতে দেখাচ্ছি আপনারা যদি ঠিক সেভাবে আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো এখান থেকে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে নিলাম। একটা ভিডিও নিয়ে নেওয়ার পর পর এখান থেকে দেখুন আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, আবার নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম এভরি
নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আপনারা দেখুন একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখুন ক্যাপশন your shorts. যেহেতু আমার ভিডিওটা একটু ছোট, ষাট সেকেন্ডের নিচে যে ভিডিও পাবেন সেইটা সেগুলো কিন্তু হচ্ছে শর্টস ভিডিও। ষাট সেকেন্ডের উপরে যেগুলো ভিডিও এক মিনিটের উপরে সেগুলো কিন্তু লং। তো এখান থেকে আমি লং ভিডিও যেহেতু ছাড়বো আপনাদেরকে দেখানোর জন্য আমি লং ভিডিও একটা সিলেক্ট করে নিলাম।
আসসালামু আলাইকুম।
এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা লং ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি নেক্সট বাটন আবার ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে দেখুন আপনাদের কাজ হবে এখান থেকে টাইটেল দিয়ে দিবেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি ভাইরাল সং এবং ডেসক্রিপশন বক্সেও আপনারা কি করবেন সেম ভাইরাল সং এগুলো দিয়ে দিবেন এবং your queries দিয়ে দিবেন। বিভিন্ন ডিসক্রিপশন বক্স আপনারা ইউটিউবে ভিডিওতে দেখতে পারেন, সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দেখুন একটা রয়েছে পাবলিক, এটা আপনারা অবশ্যই প্রথম আনলিস্ট করে নেবেন, পরে আপনারা ভিডিও আপলোড হয়ে যাওয়ার পর আপনারা পাবলিশ করে দিবেন। তাহলে কী হবে, আপনাদের ভিডিও কিন্তু রিচ বাড়বে এবং ভাইরাল হবে। তো এখান থেকে আপনার লোকেশন চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। আর এখানে দেখুন allow video and audio remixing, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনারা don't allow remixing দিবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে না। কেননা আপনারা যদি allow video and audio remixing দেন তাহলে আপনাদের ভিডিওতে অন্য কেউ ডিউট করতে পারবে, সেখান থেকে কিন্তু আপনার টাকা ইনকাম হবে। তো এখান থেকে এটা গেল। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিও অন্য ভিডিও আপলোড করে কীভাবে টাকা ইনকাম করবেন, মানে রিয়াকশন ভিডিও দিয়ে এবং ডিউট করে কীভাবে টাকা ইনকাম করবেন। দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন একটা আপলোড আসার পর কিন্তু এখানে কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে নতুন উপায়ে আর কি। তো এখানে আমি আপনাদেরকে দেখলাম নিজের ভিডিও আপলোড করে কীভাবে টাকা ইনকাম করতে হয় এবং অন্যের ভিডিও আপলোড করে কীভাবে টাকা ইনকাম করতে হয়। তো এখান থেকে আমি একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো ভিউয়ার্স আমি আমার একটা চ্যানেলে চলে এসেছি। এখান থেকে দেখুন আপনারা দেখতে পারতেছেন Arafat Tech, এটা কিন্তু আমার এই চ্যানেল। এই চ্যানেলটা আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কেন এই সাবস্ক্রাইব করলে কী হবে আপনাদের নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে প্রথমে আপনাদের এখান থেকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর এখান থেকে আবার ক্লিক করবেন, তারপর অল বাটনে ক্লিক করে দেবেন। অলে ক্লিক করলে কী হবে আপনাদের ভিডিও, আপনাদের চ্যানেলের ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পারবেন সবার আগে। তো এখান থেকে আমি একটা ভিডিও রিমিক্সিং করে দেখাচ্ছি, এখান থেকে আপনারা রিমিক্সিং করে নেবেন। এখানে দেখুন টি ডট মেনু একটা অপশন, এই টি ডট মেনুতে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা এখান থেকে রিমিক্সিং করে নিতে পারেন বা এখান থেকে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে। এখান থেকে যদি আমি AFR Technology দিয়ে দিই, AFR Technology এখান থেকে কিন্তু এখানে যদি আমি একটা থ্রি ডট মেনুতে ক্লিক করি, এখানে দেখুন রিমিক্স একটা লেখা চলে এসেছে। এখান থেকে দেখুন রিমিক্স, রিমিক্স একটা ক্লিক করে দিবেন। রিমিক্সে ক্লিক করলে কী হবে আপনাদের, আপনাদেরকে আমি বলছি।
তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটা প্রত্যেকের উপকার এসেছে। যদি ভিডিওটা দেখে একটু উপকার আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কেননা লাইক দিলে কেউ একজন কন্টেন্ট ক্রিয়েটরের মন থেকে আনন্দ পায় পরবর্তী ভিডিও বানানোর। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার মতো সবাই ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে একটা তৈরি করে তা সেখান থেকে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এবং তার বেশি টাকা ইনকাম করতে পারে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখলাম কীভাবে সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং সেখান থেকে কীভাবে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে হয় এবং কীভাবে অন্যের ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে হয় সেম প্রসেস কিন্তু দেখিয়ে দিলাম, এবং নিজের ভিডিও আপলোড করে কীভাবে টাকা ইনকাম করতে হয়। এবং আর তার আগে ভিডিও শেষে একটা কথা বলে নিই, আপনারা এরকমভাবে আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন করতে থাকবেন যখনই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, ফুল ফিল হবে, তখনই কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন আপিল করার মাধ্যমে। আপনাদের অবশ্যই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব আপনাদের ইউটিউব চ্যানেলে থাকতে হবে, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।